আল্লাহ তার প্রিয় বান্দা আদম আলাইহিস সালামকে সব জিনিসের নাম শিক্ষা দিলেন। আল্লাহ ফেরেশতাদের এসব জিনিসের নাম শেখাননি, তাই ফেরেশতারা তার কিছুই জানত না যা আদম আলাইহিস সালাম জানতেন। এরপর আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন, তোমরা আদমকে সেজদা করো। সকল ফেরেশতা আদমকে সেজদা করল। সেখানে ইবলিস নামে এক জিন ছিল, সে আদমকে সেজদা করল না। ইবলিস আল্লাহর আদেশ অমান্য করল। আল্লাহ তখন বললেন, কি জিনিস তোমাকে আমার আদেশ পালনে বাধা দিল? ইবলিস বলল, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, আর আপনি আদমকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে। শয়তানের বক্তব্য ছিল, আমি আদম অপেক্ষা শ্রেষ্ঠ, কেননা তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ, আর আগুনের উচ্চতা অনেক উপরে। অপরদিকে আদমকে সৃষ্টি করেছ মাটি দিয়ে, অতএব মর্যাদার ক্ষেত্রে আগুনের সাথে কি মাটির তুলনা চলে? শয়তানের উত্তর দাম্ভিকতা ও অহংকার ভিত্তিক ছিল।